আসসালামু আলাইকুম। ঘরের মধ্যে নেটওয়ার্ক পায় না, ঘরের মধ্যে কারোর সঙ্গে কথা বলতে পারেন না, ফেসবুক চাইতে পারেন না, ইউটিউব চাইতে পারেন না, কোনো কিছুই চলে না। অর্থাৎ ঘরের ভিতর ঢুকলে আপনার মোবাইলে কোনো নেট থাকে না। বাইরে আপনি ফোর জি ব্যবহার করতে পারেন, বাট ঘরের ভিতর কোনো কিছুই ব্যবহার করতে পারতেছেন না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে, আমার এই ভিডিওটা আপনি দেখেন, তাহলে আপনি খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারবেন মাত্র দুই মিনিটে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই তাদের এই সমস্যার সমাধান করতে পারে। এই সমস্যার সমাধান করার জন্য আপনার মোবাইলে প্লে স্টোর আছে, আপনি সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন এলটিই, এলটিই সার্চ করবেন। এখানে দেখেন প্রথমে আসবে এলটি অনলি ফোর জি নামে একটি অপশান আসবে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ফোর্স এলটি অনলি নামে একটি সফটওয়্যার চলে আসবে আপনার সামনে। এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করে নেবেন, অথবা আপনি সার্চ করবেন ফোর্স এলটিই অনলি, সফটওয়্যারটাকে আপনি ইনস্টল করে নেবেন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, রিকোয়েস্ট করব আপনি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি ঘরের ভিতর অবশ্যই ফোর জি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না এবং আপনি স্পষ্টভাবে কথা বলতে পারবেন। ভিডিওটি যারা দেখতেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সবাই তাদের এই সমস্যাটার সমাধান করতে পারে। কারণ এটা কিন্তু একটা মারাত্মক সমস্যা, ঘরের ভিতরে নেট থাকে না, আপনি ইউটিউব চাইতে পারেন না, ফেসবুক চাইতে পারেন না, কোনো কিছু চাইতে পারেন না, এটা খুবই খারাপ লাগে। যদি অ্যাপসটা যখন আপনার ইনস্টল হওয়া শেষ হয়ে যাবে, আপনি এটাকে ওপেন করে নেবেন, নেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে নেক্সট নামে একটি অপশন পাবেন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটা অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দিবেন, সবগুলোকে আপনি পারমিশন দিয়ে দিবেন। তারপর আপনি এই যে পারমিশন গ্রান্ট, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নেক্সটে ক্লিক করবেন, তারপর আই অ্যাকসেপ্টে ক্লিক করবেন, গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন method one, method two, method three চলে আসবে। আপনার যেটা সাপোর্ট করে আপনি সেটাই দেবেন। প্রথমে আপনি মেথড ওয়ানে দেবেন, মেথড ওয়ান আমার সাপোর্ট করতেছে না, মেথড টুতে দেবো। দেখেন মেথড টু আমার সাপোর্ট করছে। এখানে একটা জিনিস দেখেন লেখা আছে ফোন জিরো এবং এখানে দেখেন একটা বাটন আছে, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কোন সিমে নেট পায় না, আপনার যদি জিরো মানে হলো এক নাম্বার সিম আর ওয়ান মানে হলো দুই নাম্বার সিম। আমার যেহেতু রবি সিমের নেটের সমস্যা, তো আমি এক নাম্বার সিম রবি আমি একে দিলাম, মানে দুই নাম্বার সিম আর কি। নিচে তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন একটা অপশন আছে, এই যে জিএসএম, এই যে পিআরএল, এই একটা অপশন আছে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এলটি অনলি নামে একটি অপশন আছে, আপনি এটাতে সিলেক্ট করে দেবেন। এটাতে যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে আপনার ফোনে সবসময় ফোর জি নেটওয়ার্ক পাবে, কোনো সমস্যা হবে না। এবং একটা সমস্যা হলো আপনাকে কেউ কল দিতে পারবে না, আপনি কেউকে কল দিতে পারবেন না। বাট আপনি এটাতে অ্যারো বাটনে ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন, আরও একটু নিচের দিকে নয় আপনি উপরে চলে আসবেন। ওপরে আসার পরে এখানে দেখেন একটা অপশান আছে জেএসএম এত যে অটো পিআরএল, অথবা আপনি এটাতে দিবেন, এটা সিলেক্ট করে রাখবেন দুই নাম্বারটাতে, এটাতে আপনি সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনাকে কেউ কল দিবে, আপনিও কল দিতে পারবেন। বাট এলটিই যখন আপনি অনলি দিয়ে রাখবেন, আমি আবারও বলতেছি এলটিই অনলি যখন আপনি দিয়ে রাখবেন তখন কিন্তু আপনাকে কেউ কল দিতে পারবে না, আপনিও কেউ কল দিতে পারবেন না, বাট আপনি ফোর জি স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।